নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি সমাধান জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি বিষয় নিয়ে। আজকের বিষয় হলো, এই আগস্ট মাসে ব্যবসায় কিছু সমস্যা হতে পারে। সামান্য গাফিলতিতেই শরীরে বাসা বাঁধতে পারে রোগ। জেনে নিন কর্কট রাশির জাতকদের আগস্ট মাস কেমন কাটবে, বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি, আমার চ্যানেলে নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, কারণ আগামী দিনে এরকম ধরনের নতুন নতুন তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তবেই বুঝতে পারবেন। আগস্ট মাসে কর্কট রাশির জাতকরা নানান ক্ষেত্রে অনুকূল পরিণাম পাবেন। অষ্টম স্থানে বক্রী শনিদেব স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। মানসিক অবসাদ আগস্ট মাসে বাড়তে পারে। কেরিয়ারের দিক দিয়েও এই সময়টি অনুকূল। দ্বিতীয় কক্ষে উপস্থিত মঙ্গলদেব কর্মক্ষেত্রে আপনাদের পরিস্থিতি মজবুত করবে। বরিষ্ঠ আধিকারিকদের লাভ অর্জন করতে পারবেন। কর্মক্ষেত্রে ভালো পরিণাম লাভ করবেন এই রাশির জাতকরা। আবার বিভিন্ন প্রভাবে কোনো বড় পদ লাভ করতে পারেন এই রাশির জাতকরা। ব্যবসায়ীদের জন্য সময়টি কিন্তু অনুকূল। প্রেম জীবনে মিঠে কড়া অভিজ্ঞতা থাকবে। পরিবার পারিবারিক বিষয়ে আপনাদের শান্তির পরিবেশ থাকবে। ছাত্রছাত্রীদের অধিক পরিশ্রম করতে হবে। তাহলে আগস্ট মাসে কর্কট রাশির জাতকদের আর কোন কোন অভিজ্ঞতার সম্মুখীন হতে হবে তা বিস্তারিতভাবে জেনে নিন। প্রথমে বলবো আপনাদের কেরিয়ারের দিক। আগস্ট মাসটি আপনাদের কেরিয়ারের দিক দিয়ে অনুকূল থাকবে কর্কট রাশির জাতকদের। চাকরিজীবীদের পরিস্থিতি আগস্ট মাসে মজবুত হবে। সত্যতা ও পরিশ্রমের সাহায্যে নিজের কাজ সম্পন্ন করতে পারবেন। যে কাজ আপনার হাতে আসবে তা সম্পন্ন করার জন্য উঠে পড়ে লাগবেন। এর ফলে সাফল্য লাভ সম্ভব হবে। কোনো বেআইনি কাজ করবেন না।
ব্যবসায়ীরা কিছু সমস্যার মুখোমুখি হতে পারেন, তবে ব্যবসায় নতুন নতুন ব্যক্তির সঙ্গে সম্পর্ক স্থাপনের সুযোগ পাবেন। সরকারি ক্ষেত্রে মাধ্যমে লাভান্বিত হবেন। অধীনস্থ কর্মচারীদের সঙ্গে ব্যবহার ভালো করুন। এবারে বলবো আপনাদের আর্থিক দিক। আর্থিক দিক দিয়ে আগস্ট মাসটি কর্কট রাশির জাতকদের অনুকূল থাকবে। গ্রহগতির প্রভাবে আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধন লাভের পথও প্রশস্ত হবে। দিন প্রতিদিন আয় বৃদ্ধি হবে এই রাশির জাতকদের। তবে অবাঞ্ছিত যাত্রা করতে হতে পারে আগস্ট মাসে। অসুস্থতার কারণে ব্যয় বাড়ার সম্ভাবনা আছে, তবে ভরপুর আয় হওয়ায় এই সমস্ত সমস্যার সমাধান হতে পারে। মাসের শেষের দিকে ব্যয় বাড়তে পারে। কাজের কারণে অধিক যাত্রা করতে হবে, যে কারণে টাকা খরচ হবে, কিন্তু ব্যয়ের পাশাপাশি অর্থ লাভের ফলে আর্থিক পরিস্থিতি মজবুত হবে এই রাশির জাতকদের। মাসের মাঝামাঝি সময় থেকে সরকারি ক্ষেত্রের মাধ্যমে লাভান্বিত হবেন। এবারে বলবো আপনাদের স্বাস্থ্যের দিক। স্বাস্থ্যের কথা বললে পরে আগস্ট মাসটি আপনাদের অনুকূল থাকবে স্বাস্থ্য বিষয়ে, তবে স্বাস্থ্যের প্রতি কোনো গাফিলতি করবেন না, তা না হলে বড় সড় রোগ বাঁধিয়ে ফেলতে পারেন। তাই আগস্টে স্বাস্থ্যের বিষয়ে অধিক সচেতনতা জরুরি এবং ছোটোখাটো সমস্যা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে ভুলবেন না। এবারে বলবো আপনাদের প্রেম ও দাম্পত্য জীবন। প্রেম জীবনের জন্য মাসের শুরুর দিকটি অত্যন্ত শুভ। প্রেম সম্পর্ক এই মাসে আপনাদের গভীর হবে। প্রেমিক প্রেমিকার প্রেমিক প্রেমিকারা একে অপরের কাছে আসবেন। প্রেমিকে বিবাহ প্রস্তাব দিতে পারেন এই মাসে। প্রেমী আপনার প্রস্তাব নাকচ করতে পারবে না। প্রেম বিবাহের প্রবল যোগ রয়েছে এই আগস্ট মাসে। অন্যদিকে কর্কট রাশির বিবাহিত জাতকদের আগস্ট মাসে খুব ভালো কাটতে চলেছে। মাসের মাসের শুরুতেই দাম্পত্য সম্পর্কে সমস্যা উৎপন্ন হতে পারে। শ্বশুরবাড়ির সঙ্গে আপনার ওঠাপড়া কিছু লেগে থাকতে পারে। সম্পর্কে অবসাদ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। জীবনসঙ্গীর সঙ্গে বিবাদ বাঁধতে পারে। একে অপরকে সময় দিন, আলোচনায় মাধ্যমে সমস্যার সমাধান করুন। জীবনসঙ্গীর স্বাস্থ্যের অবশ্যই যত্ন নিতে হবে। এবারে বলবো আপনাদের পারিবারিক দিক। পারিবারিক জীবনের ক্ষেত্রে আগস্ট মাস সাধারণ ফলাফল লাভ করবেন এই রাশির জাতকরা। বাড়ির পরিবেশে স্নেহ ভালোবাসা থাকবে, কিন্তু মাঝে মধ্যে কিছু বিবাদ বাঁধতে পারে। পরিজনদের মধ্যে কটু মন্তব্যের আদান প্রদান হতে পারে। মাসের শেষের দিকে পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক আগস্ট মাসে ভালো থাকবে। তাহলে বন্ধুরা, এই রকম ধরনের নতুন নতুন তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেষে একটি লাইক করে দেবেন। সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।